দেশ ও দেশের মানুষের প্রতি বেগম খালেদা জিয়ার অকৃত্রিম ও অকুণ্ঠ ভালোবাসা ছিল, যা আমরা বারবার অনুভব করেছি। তার এই চলে যাওয়ায় বাংলাদেশের রাজনীতিতে মহাশূন্যতা দেখা দিয়েছে, যা পূরণ করবেন তারেক রহমান বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। মঙ্গলবার সকালে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে রাজবাড়ী জেলা বিএনপি কার্যালয়ে জাতীয় দলীয় ও কালো পতাকা উত্তোলন শেষে তিনি এ মন্তব্য করেন। আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন, বেগম খালেদা জিয়ার যে মহিমা তা পূরণ হওয়ার নয়, তার মহিমা চিরভাস্বর হয়ে থাকবে। তার মহিমায় বাংলাদেশ হিংসা বিভেদ ভুলে এগিয়ে যাবে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন আমাদের অভিভাবক, আমাকে খুব ভালোবাসতেন ও স্নেহ করতেন। তিনি আমার দাওয়াতে এই অঞ্চলের মানুষের কথা শুনতে রাজবাড়ীতেও এসেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করেন। এ সময় রাজবাড়ী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নঈম আনসারী, পৌর বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ মঞ্জুর আলম দুলাল, গাজী আহসান হাবিব, এ মজিদ বিশ্বাস, কৃষক দলের আহ্বায়ক আইয়ুবুর রহমান আয়ুব, যুব দলের আহ্বায়ক খায়রুল আনাম বকুল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়ে কেন্দ্রীয় কর্মসূচির সাথে সমন্বয় করে ৭ দিনব্যাপী কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে জেলা বিএনপি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আজ ভোর ৬টার সময় ঢাকার এভার কেয়ার হাসপাতালে ইন্তেকাল করেছেন। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন। শেখ হাসিনার নির্মম প্রতিহিংসার কারণে তাকে কারাগারে থাকতে হয়েছে। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন। বাংলাদেশের এই অবিসংবাদিত নেত্রী, আমাদের সর্বকালের এক মহীয়সী নেত্রী, তিনি গণতন্ত্রের জন্যে, দেশের স্বাধীনতার জন্যে, দেশের জনগণের জন্যে তিনি আজীবন লড়াই করেছেন। কোনোদিনও এক মুহূর্তে উনি কোনো প্রতিক্রিয়াশীলদের সঙ্গে তিনি আপোষ করেননি। তিনি আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মমতাময়ী মা, আজকে তিনি চলে গেলেন। বহুবার তিনি রাজবাড়ি এসছেন। আমাদের অপার স্নেহে তিনি আমাকে সারা জীবন আগলে রেখেছেন। যখনই আমি রাজবাড়িতে আমন্ত্রণ করেছি তখনই তিনি এসছেন। ব্যক্তিগতভাবে আমার প্রতি যেমন তার একটা অকুণ্ঠ স্নেহ ছিল।